ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মলয় শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর কৃপা আমাদের সকলের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। লক্ষ্মী দেবীর কৃপা না থাকলে জীবনে কোনো কিছুই সম্ভব নয়। লক্ষ্মীর কৃপা ছাড়া জীবন অচল হয়ে পড়ে। মানুষ পৃথিবীতে জন্মানো থেকে মৃত্যুকাল অবধি সর্বদা প্রতি মুহূর্তে, প্রতি সময়ে, প্রতি সেকেন্ডে লক্ষ্মী দেবীর কৃপার প্রয়োজন হয়। লক্ষ্মীর কৃপা ছাড়া আমরা কখনোই জীবনে এক পাও এগোতে পারি না। তাই মা লক্ষ্মীর কৃপা আমরা সহজেই কীভাবে লাভ করব এবং আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং অভাব অভিযোগ থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করব সেই বিষয়েই আজকে আমরা আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন পদ্ধতি বা কোন নিয়মগুলি মেনে চললে আমরা জীবনে লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করতে পারব, কোন কোন কাজগুলি করলে লক্ষ্মী দেবী আমাদেরকে পরিত্যাগ করে চলে যাবেন, সমস্ত বিষয়, সমস্ত খুঁটিনাটি আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি লক্ষ্মী দেবীর কৃপা কিভাবে সহজে লাভ করা যায়। আমরা জীবনে এমন এমন কিছু কাজকর্ম, এমন এমন কিছু খারাপ কাজ করে ফেলি যার জন্য লক্ষ্মী দেবী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং মা লক্ষ্মী আমাদেরকে পরিত্যাগ করে চলে যান, যার ফলে আমরা জীবনে হাজার সৎকর্ম করার পরেও, অনেক পুণ্য, অনেক দান ধ্যান, অনেক পুজো অর্চনা করার পরেও আমরা মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত থাকি। আমাদের স্বভাবেই রয়েছে সেরকম কিছু ত্রুটি বা সেরকম কিছু খারাপ আচরণ। সেই আচরণগুলো আসুন আমরা সংশোধন করে নিই এবং লক্ষ্মী দেবীর কৃপা আমরা সহজেই লাভ করি। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে, আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা অনেক উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন।
অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় মা লক্ষ্মী। ভিডিওটি শেয়ার করে দেবেন, আরও মানুষ, আরও সনাতন হিন্দু ধর্মের মানুষরা যাতে এই ভিডিওটি দেখতে পারে। এবং আমাদের এই Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের নানান জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মা লক্ষ্মী হলেন ধনের অধিষ্ঠাত্রী দেবী। তিনি হলেন ভগবান বিষ্ণুর ঘরণী। স্বভাবেই বলে লক্ষ্মী দেবী অত্যন্ত চঞ্চলা। মা লক্ষ্মীকে ধরে রাখা কিন্তু খুব কঠিন। লক্ষ্মী হলেন ধনের অধিষ্ঠাত্রী দেবী, সুখ শান্তি বৈভব প্রাচুর্যের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে শুধু মা লক্ষ্মীর পূজা করলেই হবে না, আনতে হবে আমাদের স্বভাবে, আমাদের আচরণে কিছু পরিবর্তন। প্রতিদিন এই কাজগুলি যদি আপনারা সংসারের মধ্যে করে থাকেন, কখনোই লক্ষ্মী দেবী আপনাদের সংসারে প্রবেশ করবে না। অন্ন, ভাত আমাদের সকলের বাড়িতেই রান্না হয়। ভাত রান্না হওয়ার পর ভাতের হাঁড়ি যদি রান্না করার পর দীর্ঘক্ষণ ফেলে রেখে দেন, সেই জায়গাটা অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখেন, অর্থাৎ এঁটো বা যেটাকে বাংলা কথায় সংড়ি বলে, এঁটো বা সংড়ি জিনিস যদি দীর্ঘক্ষণ ফেলে রাখেন এবং সেখানে মশা মাছির উপদ্রব হয় এবং যদি হাঁড়িটি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, এতে কিন্তু মা লক্ষ্মীর ঘোর অপমান করা হয়। লক্ষ্মী দেবী এতে কিন্তু খুবই রুষ্ট হন এবং চঞ্চলা হন। লক্ষ্মী কখনোই আপনার গৃহে বাস করতে পারেন না। শুধু ভাতের হাঁড়ি না, আমাদের বাড়িতে সকলেরই রান্নাঘর রয়েছে। যে স্থানে রান্না হয়, রান্না করার পর যদি সেখানটা অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে থাকে, সেই জায়গায় মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই অবশ্যই আপনারা রান্না করার পর রান্নাঘরটি ভালো করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন। স্নান না করে রান্না করা। যদি মহিলারা বাসি বস্ত্র পরে রান্নাঘরে ঢুকে রান্না করেন বা জুতো পায়ে দিয়ে রান্নাঘরে ঢুকে রান্না করেন, এতে দেবী লক্ষ্মী কিন্তু অত্যন্ত ক্রুদ্ধ হন এবং দেবী লক্ষ্মীর খুব অপছন্দের কাজ এটি। কারণ অন্ন হলো মা অন্নপূর্ণার মান, তাই অন্নকে সম্মান দিতে হবে আমাদের সকলেকে। তাই জুতো পায়ে দিয়ে বা বাসি জামা কাপড় পরে কখনোই রান্নাঘরে ঢুকে রান্না করবেন না, এতে মা লক্ষ্মী খুব রেগে যান। এক একটি বাড়িতে যারা রয়েছেন সকাল 10টা, সকাল 9টা, 9:30টায় ঘুম থেকে ওঠেন, যেটা খুবই একটি বাজে নিয়ম। এরকম কখনোই করবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং বাসি কাজ খুব তাড়াতাড়ি করে ফেলুন। তারপর চারিদিক জল ছিটিয়ে, গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করুন এবং বাড়িতে ধূপ ধুনা দিন। বাড়িতে প্রদীপ জ্বালান, প্রভাতে তুলসী তলায় প্রদীপ জ্বালান এবং স্নান করে আগে তুলসী গাছে জল দিন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হন এবং লক্ষ্মী দেবী খুব খুশি হন। জোরে জোরে হাঁটা চলা করা, কখনোই জোরে জোরে পা ফেলে আওয়াজ করে হাঁটা চলা করা কখনোই উচিত নয়। এতে অলক্ষ্মীকে আহ্বান জানানো হয় সংসারে। কখনোই লক্ষ্মী দেবী এখানে স্থিত হতে পারেন না। মা লক্ষ্মী কখনো শব্দ আওয়াজ পছন্দ করেন না, তাই কখনো জোরে জোরে হাঁটাচলা করবেন না সংসারের মধ্যে। এতে সংসারের ঘোর অকল্যাণ হয়। এতে কখনো আর্থিক সুখ শান্তি সমৃদ্ধি গৃহে আসতে পারে না। কখনো বাসনপত্রে জোরে জোরে আওয়াজ করবেন না। এই আওয়াজে লক্ষ্মী দেবী ঘোর বিরক্ত বোধ করেন এবং লক্ষ্মী দেবী সেই গৃহ খুব তাড়াতাড়ি পরিত্যাগ করে চলে আসেন। তাই কখনোই জোরে জোরে বাসনপত্রের আওয়াজ করবেন না। এতে মা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হন। লক্ষ্মী দেবী সেই গৃহ খুব শীঘ্রই পরিত্যাগ করেন। কখনো মহিলারা সন্ধ্যাবেলা, খুব প্রভাতে বা রাত্রিবেলা চুল ছড়িয়ে ঘুরবেন না বা চুল ছড়িয়ে কখনো ঘুমাবেন না বিছানায়। এতে অলক্ষ্মীর আহ্বান হয় বাড়িতে। লক্ষ্মী দেবী আপনার গৃহ ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যান এবং জীবনে নেমে আসে ঘোর অকল্যাণ। এতে স্বামীরও অকল্যাণ হয় বটে। মহিলারা, যে সমস্ত বিবাহিত মহিলারা রয়েছেন, কখনো শাঁখা সিঁদুর খুলবেন না, এতে স্বামীর অকল্যাণ হয়। মনে রাখবেন, মা লক্ষ্মী কিন্তু সিঁদুর শাঁখা খুব ভালোবাসেন। তাই আমরা লক্ষ্মী পুজোয় শাঁখা, সিঁদুর এবং সিঁদুর কৌটো বা গাছ কৌটো অবশ্যই আমাদের মা লক্ষ্মীকে দিতে হয়। খনার একটি বচনে বলা হয়েছে, অসন বসন গা এই তিন ঝাড়ে যে লক্ষ্মী ছাড়ে তারে। তাই এই অসন বা বসন কখনো বস্ত্র, বাসি বস্ত্র ঝাড়া উচিত নয়, বা এই জোরে জোরে হাঁটাচলা করা বা জোরে জোরে কথাবার্তা বলা এরকম করা কখনোই উচিত নয়। বাসি বিছানা কখনো দীর্ঘক্ষণ ধরে ফেলে রাখবেন না।
ঘুম থেকে উঠে প্রথম আপনি বাসি বিছানাটা গুছিয়ে নিন। কখনো দীর্ঘক্ষণ ধরে বাসি বিছানা ফেলে রাখবেন না, এতে কিন্তু সংসারের মধ্যে খুব নেগেটিভ এনার্জি একটি বহন করে। কখনোই শুভ শক্তি বা মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। পায়খানা বা বাথরুম কখনো তার দরজা সর্বদা গৃহের মধ্যে হলে খোলা রাখবেন না, এতে সংসারে খুব নেগেটিভ এনার্জি আসে এবং লক্ষ্মী দেবী ঘোর অসন্তুষ্ট হন। প্রতিদিন সন্ধ্যাকালে নিয়মিত সন্ধ্যা দিন, সন্ধ্যা প্রদীপ জ্বালান এবং অবশ্যই ধূপ ধুনো দেখান এবং শঙ্খধ্বনি করুন প্রভাতে এবং সন্ধ্যায়। এতে লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে অবশ্যই একটি লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করা উচিত, যেখানে আপনার সামর্থ্য মতো প্রতিদিন সেখানে অর্থ সঞ্চয় করবেন এবং এই অর্থ আপনার অসময়ে আপনার উপকারে লাগবে। অবশ্যই লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে হলে বাড়িতে পূর্ব দিকে বা উত্তর দিকে ভগবান বিষ্ণুর ছবি টাঙান এবং ভগবান বিষ্ণুর চরণে প্রতিদিন শ্বেত চন্দন মাখিয়ে তুলসী পাতা অর্পণ করুন এবং ভগবান বিষ্ণুর গলায় ফুলের মালা দিন এবং সেখানে ধূপ প্রদীপ দেখান। ভগবান বিষ্ণুর পরম ভক্ত মা লক্ষ্মী, ভগবান বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মী। তাই যেখানে ভগবান বিষ্ণু নেই সেখানে লক্ষ্মী দেবীও থাকতে পারেন না। তাই মা লক্ষ্মীকে বাড়িতে প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই লক্ষ্মী দেবীর বাঁ দিকে ভগবান সিদ্ধিদাতা গণেশকে রাখবেন এবং ডান দিকে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে রাখবেন। মা লক্ষ্মী তবে স্থিতি লাভ করবেন। নমস্কার। এই ছিল আজকে আমাদের লক্ষ্মী দেবী বিষয়ে আলোচনা। কোন কোন কাজগুলি বা আমাদের কোন কোন ভুলের দোষে লক্ষ্মী দেবী আমাদেরকে পরিত্যাগ করে চলে যান সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta.